নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুভেন্দু অধিকারী যে দলের ক্ষতি করে দেন কিছু কিছু ক্ষেত্রে, কিছু কাণ্ড কারখানা বাদিয়ে, এটা দিল্লির নেতারা খুব ভালো বুঝেছেন। এই জন্য শুভেন্দু অধিকারীকে আরেকবার সমঝে দেওয়া হলো। দলের নেতারা, দিল্লির নেতারা বুঝিয়ে দিলেন যে সব বেড়ে খেলার কোনো দরকার নেই, তুমি বাবা মুখটা বন্ধ রাখো, তুমি মুখ বন্ধ রাখলে দলের ভালো, তুমি আর দলের ক্ষতি করো না। তো সেটা কেন হয়েছে আমি আপনাদের আসছি বিস্তারিত বিবরণে। সেটা হলো যে বৃহস্পতিবার আপনারা জানেন যে বিজেপির যারা এখানে যে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা আছেন, তাদের মধ্যে সুনীল বানসাল এবং হচ্ছে অমিত মালবিয়া একটি, এবং তার সঙ্গে দুজন নির্বাচনী পর্যবেক্ষককে পাঠানো হয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে। আর তারা হচ্ছে একটি বৈঠক ডেকেছিলেন, গুরুত্বপূর্ণ বৈঠক, সাংগঠনিক বৈঠক বলা হয়েছিল। এবং সেই বৈঠকে আমাদের রাজ্যের যারা নেতারা রয়েছেন, শীর্ষ নেতারা সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, অমিতাভ চক্রবর্তী এরা ছিলেন। এবং প্রথমে ছবিতে দেখা গিয়েছিল যে শুভেন্দু অধিকারী নেই, পরে যে শোনা গিয়েছে শুভেন্দু অধিকারীও বৈঠকে যোগদান করেছিলেন এবং পাশাপাশি জেনারেল সেক্রেটারিরা ছিলেন। এবং হচ্ছে যেসব নির্বাচন নিয়ে যেসব কমিটিগুলো গঠন হয়েছে বা টিমগুলো তৈরি হয়েছে তাদের আহ্বায়ক এবং সদস্যরা হাজির ছিলেন। তো সেই বৈঠকে হচ্ছে কি বলে নেতৃত্ব একটা জিনিস পরিষ্কার করে দিয়েছেন, কারণ তারা জানেন যে একটা বিষয় নিয়ে এখন যেটা চর্চা চলছে বাংলার রাজনীতিতে, বিশেষ করে যে এসআইআর। তো সেই এসআইআর নিয়ে যেহেতু শুভেন্দু অধিকারী বেড়ে খেলে অনেক কিছু বলেছেন, তো সেইটার কারণেই তারা এই সাবধান বাণীটা দিয়েছেন। বিশেষত শুভেন্দু অধিকারী মুখে লিউকোপ্লাস্টটা লাগানোর কাজ তারা করেছেন। তো এসআইআর যখন বিহারে চালু হলো জুন মাসে, তারপরে এক দেড় মাস বাদে শুভেন্দু অধিকারী এসআইআর নিয়ে হচ্ছে কি বলেছিলেন আমি আপনাদের প্রথমে একটু শুনিয়ে দিই।
পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। হওয়ার পরে আপনার এই ভোট দু কোটি পঁচাত্তর থেকে এক কোটি পঁচাত্তরে এসে নামবে। আজকে লিখে রাখুন, কিচ্ছু করতে পারবেন না, দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন।
আপনারা শুনলেন যে শুভেন্দু অধিকারী বলেছেন যে এসআইআর হলে বাংলায় এক কোটি পঁচিশ লক্ষ ভোটারের নাম বাদ যাবে এবং তৃণমূলের নাকি এক কোটি ভোট কমে যাবে এবং তৃণমূল ক্ষমতাচ্যুত হয়ে যাবে। তো এইটাতে হচ্ছে বিজেপির নেতাদের, কেন্দ্রীয় দিল্লির নেতাদের খুব আপত্তি। তারা মনে করছে তারা মনে করছেন যে এই ধরনের কথাবার্তায় হচ্ছে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে হাতিয়ার করতে চাইছেন যে বিজেপি বা নির্বাচন কমিশন মিলে হচ্ছে ভোটারদের নাম বাদ কেটে নাম কেটে দিয়ে, জেনুইন ভোটারদের নাম কেটে দিয়ে বিজেপি এ রাজ্যে অন্যভাবে ঘুরিয়ে হচ্ছে ক্ষমতা দখলের চেষ্টা করছেন। এটাই হচ্ছে মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ বা তৃণমূলের অভিযোগ। এবং আহ বৃহস্পতিবারও মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে বলেছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amitshah নির্বাচন কমিশনকে দিয়ে বা এখানকার যিনি সিইও আছেন তাদেরকে দিয়ে হচ্ছে ভোটারদের চক্রান্ত করে ভোটারদের নাম বাদ দেওয়ার যে চেষ্টা হচ্ছে। তো অমিত শাহকে আক্রমণ করার কারণ হচ্ছে যে এখন যিনি নির্বাচন কমিশনার আছেন জ্ঞানেশ কুমার, তিনি অমিত শাহর স্বরাষ্ট্র দপ্তরের সচিব ছিলেন এক সময় এবং তারপর তাকে নির্বাচন কমিশনার করেছেন, এখন মুখ্য নির্বাচন কমিশনার তিনি অবশ্য নরেন্দ্র মোদী ও amitshah মিলে। তো সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় সিইও এবং হচ্ছে অমিত শাহকে আক্রমণ করেছিল এবং সিইওকেও আক্রমণ করে তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে তিনি নানানভাবে হচ্ছে আধিকারিকদের হচ্ছে হুমকি দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন, তো এগুলো বেড়ে খেলবেন না, এই ধরনের কথাবার্তা বলেছেন। আসলে হচ্ছে বিজেপি নেতারা যেটা মিটিং এ বলেছেন যে এসআইআর হবে, এসআইআর নিয়ে হচ্ছে যে সাংগঠনিক প্রস্তুতির দরকার সেই সাংগঠনিক প্রস্তুতিটা করুন, কারণ বিজেপি কেন্দ্রীয় নেতারা হিসেব টিসেব পেয়ে গেছেন যে চুরানব্বই হাজার বুথ, প্রতিটা বুথে বিএলএ দিতে হবে, বুথ লেভেল এজেন্ট যেটা বিএলএ টু, আর সেটা হচ্ছে পলিটিক্যাল পার্টিকে দিতে হবে। তো বিজেপির কঙ্কালসার চেহারা সংগঠনে সেটা তারা জেনে গিয়েছেন এবং বুঝতে পারছেন যে হাল খুব একটা ভালো না, তাই বলেছেন যে সংগঠনের কাজে মন দিন, কি করে এসআইআর কে যে তাদের স্বচ্ছতা এবং যৌক্তিকতাটা বজায় রাখা যায়, এসআইআরটাকে কিভাবে সাংগঠনিকভাবে ঠিকঠাক ভাবে করা যায়, যে এসআইআর যখন হবে কিভাবে প্রস্তুতি নেওয়া যায় সেটাতে মন দিন, কাউকে রাজনৈতিক কোনো কথাবার্তা বলতে হবে না। মানে তারা বোঝাতে চেয়েছেন যে এসআইআর হলে কত নাম বাদ যাবে, এসআইআর হলে তৃণমূলের কত ভোট বাদ যাবে, মূলত লক্ষ্যটা হচ্ছে suvendu adhikari, এবং তারা ঠাড়ে ঠাড়ে বুঝতে পারছেন যে, এবং তারা বলেওছেন যে এমন রাজনৈতিক কথাবার্তা বলা হলে সুনীল বনসলকে এসে ব্যক্তিগতভাবে বলুন, ওপেনলি কেউ হচ্ছে বলবেন না। আবার শুভেন্দু যদি এসব বলে, আহ শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদাররা ভাববেন যে আমরা একটু পিছিয়ে যাবো কেন, আমরা একটু মিডিয়া ফুটেজ খাই, তারা বলতে শুরু করে দেয় যে এসআইআর হলে হচ্ছে তৃণমূলের হাঁটু কাঁপুনি শুরু হয়ে যাবে, এসআইআর হলে অমুক হবে তমুক হবে, দুধে জল জলে দুধ সব ক্লিয়ার কাট হয়ে যাবে। গতকাল শমীক ভট্টাচার্য বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে দিয়ে যে উনি জানেন যে কত দুধে কত জল আছে বা কত জলে কতটুকু দুধ মেশানো আছে, এসআইআর হলে কি বিপদ আসছে, এসব নিয়ে নানান মন্তব্য। কারণ কেউ পিছিয়ে থাকতে চায় না, বিজেপির আবার একটা স্বভাব আছে যে শুভেন্দু একা ফুটেজ খেয়ে বেরিয়ে যাবে, হবে না, আমরা একটু খাবো। সুকান্ত শমীক এরাও এসআইআর নিয়ে বলছেন, রাজনৈতিক কথাবার্তা বলছেন। পরিষ্কার কেন্দ্রীয় নেতারা বলে দিচ্ছে সব রাজনৈতিক কথাবার্তা বলার কোনো দরকার নেই, সাংগঠনিক প্রস্তুতি নিন, বুথ লেভেল এজেন্ট কিভাবে দেবেন সেটা ঠিক করুন। আহ যেটা পাঁচ মাস আগে বুথ সশক্তিকরণ অভিযান শুরু হয়েছিল সেই মতো বুথ এজেন্ট দিন, কারণ তারাই জানেন যে ফিফটি পার্সেন্ট বুথ বিএলএ দিতে পারবে বলে বিজেপির তারা মনে করছেন না, কারণ এত কঙ্কালসার চেহারা সংগঠনের। তো এটা কেন্দ্রীয় নেতারা এটা বুঝতে চেয়েছেন যে আসলে suvendu adhikari যেটা বলে ফেলছেন বা বলছেন বা মনের কথা বলছেন, শুভেন্দুর যারা হচ্ছে তথাকথিত অনুগামীরা আছে তারাও বলে ফেলছেন এসআইআর হলেই তৃণমূল ক্ষমতা থেকে চলে যাবে। আসলে হচ্ছে বিজেপি নেতারা বোঝাতে চাইছেন যে যে ইলেকশন কমিশন যেসব প্রসেসগুলো নিচ্ছে সেগুলো হচ্ছে বিজেপি করাচ্ছে। এগুলো যাতে পাবলিকলি এগুলো না বলা হয়, কারণ কত বাদ যাবে টাদ যাবে এসব শুভেন্দু হিসেব টিসেব দিয়ে দিলে সেই মতো বাদ গেলে বোঝাই যাবে যে কমিশন এগুলো জেনুইন নাম কাটার জন্য এইসব এসআইআর টেসআইআর করছে। তো এই জায়গা থেকে পার্টিকে বাঁচানোর জন্য এখন তারা বলছেন যে চুপ করে থাকুন, যে এসআইআর নির্বাচন কমিশন করছেন, আপনাদের কোনো রাজনৈতিক কথা বলার দরকার নেই, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় হাতিয়ার না হয়ে যায়। আসলে হচ্ছে এটা এখন শুভেন্দু এসব কথা বলার পর যা ড্যামেজ হওয়ার হয়ে গিয়েছে, কারণ এখন পরিষ্কার যে এত বিজেপি এসআইআর নিয়ে লাফাচ্ছে কেন, আসলে ইলেকশন কমিশনকে সামনে রেখে জেনুইন ভোটারদের নাম বাদ দেওয়া হবে এবং জেনুইন ভোটাররা নাম বাদ দেওয়া হলে তারা যদি তারা অ্যাপ্লাই করে সেগুলো আদৌ ফাইনাল ভোটার লিস্টে আসবে কিনা তাই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কারণ বিহারে প্রচুর অভিযোগ এরকম উঠেছে, যেরকম জেনুইন কাগজপত্র নিয়ে জেনুইন ভোটার যে তার নাম বাদ চলে গেছে খসড়াতে, তারা নাম তুলেছে, মৃত ভোটারকে জীবিত লোককে মৃত ভোটার বলে দেখানো হয়েছে। তো এইসব ঘটনা ঘটেছে। তো এইসবের জন্য এগুলো কাণ্ড কারখানা হয়তো ইলেকশন কমিশন করবেন এবং সেটা হচ্ছে এখানকার যে সিইও অফিস আছে সেই অফিসের লোকজন বা সিইও কে দিয়ে এগুলো করার চেষ্টা হবে। আগে তো কেটে বাদ দিয়ে দিই বা বিজেপি কেটে দিই, ভোর চারটের সময় নাম কাটা হচ্ছে দেখা যাচ্ছে কি বলে অনলাইনে, তো এরকম নাম টাম তো কেটে দিই, তারপর যখন অ্যাপ্লাই হবে তারপরে তাদের নাম তোলা হবে কি হবে না কমিশন বুঝবে, তারপরে এবার দৌড়াও তোমরা কাগজপত্র নিয়ে দৌড়াও কেন, আমি তো খসড়া বেরোনোর পর আমি তালিকা ইয়ে অ্যাপ্লাই করার সময় আমি তো সমস্ত ডকুমেন্টস দিয়েছিলাম, আমার নাম কেন ওঠেনি, এবার দৌড়ো। তো এইটা হচ্ছে বিজেপি যে কৌশলগুলো করতে চাইছে ইলেকশন কমিশনকে দিয়ে, সেটা যদি আগে শুভেন্দু অধিকারীরা বলে দেয় তাতে জনমানুষের বিরূপ প্রতিক্রিয়া হবে যে বিজেপি এটা করছে এবং বিজেপি এত করার চেষ্টাও করবে যে কমিশনকে সামনে রেখে, র্যান্ডাম ভোটার জেনুইন ভোটারের নাম কেটে দিলাম, তারপরে অ্যাপ্লাই করলো নাম উঠলো না, এবার যে ভুগুক, তো এটাগুলো হয়তো প্ল্যান ট্যান আছে, যাই হোক, তো সেগুলো আগে থেকে শুভেন্দু অধিকারীরা বলে বলে দিলে এগুলো সমস্যা যে কত ভোট ফোট বাদ যাবে, কত ভোটার বাদ যাবে, তৃণমূলের কত ভোটার বাদ যাবে, সেই জন্য শুভেন্দুদের মুখে হচ্ছে হ্যাঁ লিউকোপ্লাস্টটা লাগানোর চেষ্টা করছি যে দয়া করে আর এসব সংখ্যা টংখ্যা বলবেন না, যা কাটবে সব বলা টলা আছে, amitshah জ্ঞানেশ কুমার এরা সব জানেন। কারণ এখন ইলেকশন কমিশন হচ্ছে আপনি ওইভাবে নিরপেক্ষ বলতে পারবেন না, কারণ এখন ইলেকশন কমিশন আগের প্রসেসে ইলেকশন কমিশনে যারা বসে মাথায়, নির্বাচন কমিশনাররা আগের পদ্ধতিতে চলে না, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী আর বিরোধী দলের নেতা, এখন প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী আর সঙ্গে বিরোধী দলের নেতা, যার নাম চুজ করবে টু is to ওয়ানে তারাই জিতে যাবে, মানে তারাই এগিয়ে থাকবে এবং সেই নামটাই কার্যকর হবে। কারণ রাহুল গান্ধী বিরোধিতা করলে কিছু যায় আসে না, amitshah নরেন্দ্র মোদী যার নাম প্রপোজ করবে তিনি সেটাই পাস হয়ে যাবে। এখন ইলেকশন কমিশনাররা সেইভাবেই বসেছেন, সুতরাং তারা যদি কারোর কথায় চলে বা কারোর ইশারায় চলে, কার কি বলার আছে? তো এখন এই কারণে প্রশ্নগুলো ওঠে, বা মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করছে, একেবারে তো তিনি বাজে কথা বলবেন না, কারণ তিনি জানেন যে কি যে খেলা হচ্ছে, বিহারও হয়েছে। তো এখন যে এইসব নিয়ে এসআইআর নিয়ে শুভেন্দু বাজার গরম করছিলেন, তার আবার পেটোয়া যেসব আছে সমাজ মাধ্যম টাধ্যমের লোকজন, তারাও বাজার গরম করছিলেন। তো এটাতে আবার জল ঢেলে দিয়েছে ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেবরা বা সুনীল বানসালরা। এখন জানি না শেষ পর্যন্ত এই শুভেন্দু অধিকারী আবার এসআইআর নিয়ে চুপচাপ থাকবেন কিনা, নাকি আবার আরো স্পেসিফিক তথ্য তথ্য দেবেন, কারণ ফুটেজ খাওয়ার তো ব্যাপার আছে। শুভেন্দু অধিকারী একটা মনে করাচ্ছেন বিষয়টা যে তিনি যেন বাংলায় এসআইআরটা করাচ্ছেন, এরকম একটা ভাবসাব তার, এবং তিনি ভোটারের নাম টাম কেটে বাদ দেবেন, সব রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী সব নাম বাদ দেবে, তারপরে ড্যাং ড্যাং করে বিজেপি ক্ষমতায় এসে নবান্নে গিয়ে চেয়ারে বসে যাবেন। এটা এরকম একটা ভাবতাব তৈরি করেছেন। জানি না এখন প্রথমে লুকোপ্লাস্ট লাগানোর কথা বলেছেন, এরপর আর কি কি হবে। এই জন্য দলে হচ্ছে অনেকটাই তিনি এখন কোণঠাসা। এখন ব্যাপার হচ্ছে যে আহ আরো টাইট খাবে কিনা সেটাই হচ্ছে দলীয় কর্মীদের প্রশ্ন, যে কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দুকে এইসব এসআইআর ফেসআইআর নিয়ে আরো টাইট ফাইট দেবেন কিনা, সেদিকে সবাই তাকিয়ে আছে, আমরাও তাকিয়ে আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।